বন্ধুরা, আজকে রকস্টার সাউন্ড বাঁধা হচ্ছে দেয়া মগরা, ওই ব্রিজের ওইখানেই সামনে ইট ভাটার ওইখানে। এখানে কালকে বসে বাজবে, পরশু দিনকে কম্পিটিশান আছে দুপুরে, যারা যারা দেখতে যাও চলে আসবে। তো এখানে অনেক কটাই সেট আছে, সাত আটটা সেট আছে, সাত আটটা নয় তারও বেশি, মানে নটা না দশটা। এখান থেকে মালটা যাবে খানপুর বাহাদুরপুর। তো পরশু দিনকে এলে ভিডিও পাবে চ্যানেলে, কারণ পরশু দিনকে শুভ যে আমাদের বাজায় তার শরীর খারাপ, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, যদি যাই তাহলে আর ভিডিও আসবে না। তো বন্ধুরা ফিল্ডে এসেই দেখে যাবে। এরপরে আবার হচ্ছে খানপুর বাহাদুরপুর। বক্সটা বাঁধা হয়েছে, রাতে চোখ বাঁধা হবে।
এইখানটা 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 সামনে।